আমাদের মা বোনেরা আজকে সেটা প্রমাণ করেছে। কোটা খালির মা বোনেরা বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে এবং তারা পর্দানশীল। ইনশাআল্লাহ আমরা এইরকম জনশক্তি সৃষ্টি করতে চাই, যাদের মাধ্যমে এই দেশ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ও আচ্ছা, রাস্তা ভাঙাতে এগুলো সমস্যা দেয়। আচ্ছা, এতদিন আওয়ামী লীগের রাস্তাঘাট ন গরে, হয়তো ইতারা বক্তৃতা দিয়ে দেবে, ঘুরি ফেলাই বলে হইয়ে। হয়তো ঘরে ঘরে বিদ্যুৎও গিয়ে গই, ঘরে ঘরে রাস্তা গিয়ে। যাই হোক, ইয়া আওয়ামী লীগ আছে না? নৌকা আছে না? জেডিআর মাল এডে গেইয়ই না? তারা তো বাংলাদেশর মাল বাংলাদেশত আছে। ইনশাআল্লাহ, যারা আওয়ামী লীগর ভাই বন্ধু অক্কল এখনো আছন, অনরার হনো দোষ নাই। কারণ অনরার নেত্রী অনরারে দাগা দিয়েরে দেশরে দেউলিয়া গরি যাইবো দে, অনরাও ঠার ন ফন। আঁরা হইলাম, আঁর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হইল, এই শেখ হাসিনা একদিন বাংলাদেশকে শেষ করে দিয়ে ভারতে পালাবে। হতা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন অয় না? কারণ ইতারা বাংলাদেশর অস্তিত্বরে বিশ্বাস ন গইত্তো। আঁর তো চোখ খুলি গিয়ে গই। আঁই মনে গইত্তাম, আঁরার দেশর মা বইন অক্কল পর্দানশীল বটে, কিন্তু পর্দার সাথে বাইরে উড়ানত মিটিংত আইবো, ইয়ান আঁত্তু এন বেশি ধারণা ন আছিল। আগে আইসতো, পরিমাণ কম আছিল। এখন আঁই অনারারে দেখি, কিছু রাষ্ট্রীয় হাম ন গরিলে এ দেশরে রক্ষা গরা যাইবো না? তো অনারা দোয়া গইজ্জিলান দে রাষ্ট্র মেরামতর দায়িত্ব আঁর উদ্দি ফইজ্জে। তইলে সামনে ঘন ঘন হয়তো আর দেখা ন অইবো, রাষ্ট্রল্লা হাম গরা ফরিবো। কিন্তু আঁই হতা দির, কিশলয়র এই জনসভা আঁই হনো হনো মিস ন গইজ্জুম। আঁরা অর্ধেক জনসমষ্টিরে ফিছাই রাইতে যাইয়ুম না। শুধুমাত্র বলে যে যত কল্যাণকর পৃথিবীতে সবকিছু অর্ধেক নর, অর্ধেক নারী।